হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। গরমে খুব একটা ভালো নাই, দেখেন না গায়ে মেশে মেশে শেষ পিঠা বানাইতে এসে। এই যে আমি আজকে বানাইতেছি পাটিসাপটা পিঠা। এই পাটিসাপটা পিঠা কার কার পছন্দ অবশ্যই আমার কমেন্টে জানাবেন। এই যে প্রথমে আমি এই যে একটা কলা গাছের পাতার যে ডান্ডা থাকে ওইগুলো নিয়ে নিছি, সেটা দিয়ে এই যে তেল দিতেছি কড়াইতে, মুইসে মুইসে নিতেছি, তাই পিঠাটা তাড়াতাড়ি সহজে উঠে যায়। জলটাও তো নেবে। আমি গোলা দিয়ে দিলাম পাটিসাপটার। এই যে সুন্দর করে ঘুরাই ঘুরাই নিতেছি। আর এই যে আমি দিয়ে দেবো ওই যে হালুয়া পিঠার ভিতরে। পাটিসাপটার প্রিয় তো এইগুলো হালুয়া। এই যে বসায় দিয়ে দিলাম। আমি পাটির মতন পেঁচামু পিঠারে। এই যে সুন্দর মতন ওইটা যাইতেছে কি সুন্দর ভাবে। এই যে দেখেন সুন্দর পাটিসাপটা পিঠা বানায় হেলাইছি, দেখছেন? উঠে নাকি?